তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি এসে গেছি আবার নতুন ভিডিও নিয়ে। Welcome back to my new video. আজকে আমি ভিডিও এই আজকের এই যে ভিডিও, সেই ভিডিওতে আমি আলোচনা করব অ্যাট এর ব্যবহার, ইউজ অফ অ্যাট। আমি এর আগের ভিডিওতে ইনের ব্যবহার আলোচনা করেছি, আজকের ভিডিওতে অ্যাটের ব্যবহার আলোচনা করব। তো যা ভিডিওটি শুরু করার আগে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আজকের মূল টপিক হচ্ছে অ্যাট এর ব্যবহার। আমরা অ্যাট কোন কোন জায়গায় ব্যবহার করব। প্রথমেই বলেছি আমি যে প্রিপোজিশন আমাদের অনেক আছে, তার মধ্যে যেগুলো প্রয়োজনীয়, ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলোকে আমরা একটু দেখে নেব কোথায় কি ব্যবহার হয়। তো মূল কথা হচ্ছে অ্যাট কোন কোন জায়গায় ব্যবহার হয়। তো অ্যাট প্রথমত ব্যবহার হয় কোনো স্মল প্লেসের ক্ষেত্রে, কোনো ছোট ছোট জায়গা, যদি সেই ছোট জায়গাগুলো বোঝায় তাহলে সেই ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করব। যেমন অ্যাট সামসি, অ্যাট মালদা, হ্যাঁ, even at office, at school. এই যে যে সকল জায়গাগুলো ছোট ছোট স্মল প্লেসেস, হ্যাঁ, ইন ব্যবহার করা হতো বিগ প্লেসে, কিন্তু যেগুলো স্মল প্লেসেস সেই স্মল প্লেসেসগুলোতে আমরা অ্যাট ব্যবহার করব। তারপরে হচ্ছে second, point of time. Point of time যদি বোঝায়, পয়েন্ট অফ টাইম একদম নির্দিষ্ট সময়, সিক্স ও ক্লক যদি হয়, হ্যাঁ, তাহলে at six o'clock, hmm, at night, at morning. In মর্নিংও হয়, কিন্তু তার আগে একটা দা দিতে হয়, ইন the morning. তো যেগুলো পয়েন্ট অফ টাইম একদম নির্দিষ্ট সময় বোঝাবে সেই ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করব। তৃতীয়ত ডাইরেকশন বোঝাতে, হ্যাঁ, দিক বোঝাতে আমাদের অ্যাট ব্যবহার করা হয়। হ্যাঁ, যেমন he is coming at me, তো সে আমার দিকে আসছে, তো দিকটা বোঝানোর ক্ষেত্রেও অ্যাট ব্যবহার করা হয়। লুক অ্যাট স্কাই, তারপরে লুক অ্যাট মি, এই যে দিক বোঝাতে, ডাইরেকশন বোঝাতেও অ্যাট ব্যবহার করা হয়। তারপরে চার নম্বরে হচ্ছে যে কোনো কিছু মানে কি বলবো, বয়স, ঠিক আছে, এই যে বয়স হচ্ছে আমাদের, সেই বয়স বোঝাতেও অ্যাট ব্যবহার করা হয়। আমরা যখন কারোর বয়স বলবো বা আমি যখন নিজের বয়স বলবো তখন হ্যাঁ অ্যাট ব্যবহার করা হয়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে এক্সাম্পলস দেওয়া যায়, হ্যাঁ, he is at forty, ঠিক আছে, অথবা I am at twenty, I am at twenty one, হুম, যে কোনো। তো এই যে এইজটা বোঝানোর ক্ষেত্রে, হ্যাঁ, এইজ বোঝানোর ক্ষেত্রেও কিন্তু অ্যাট ব্যবহার করা হয়। অ্যান্ড ফিফথ হচ্ছে যে কোনো কিছুর মূল্য বোঝাতে, হ্যাঁ, কোনো কিছু বিক্রি হচ্ছে তো সেটা কি দামে বিক্রি হচ্ছে, এরকম ধরনের যে মূল্যগুলো, সেই মূল্যগুলো বোঝাতেও কিন্তু অ্যাট ব্যবহার করা হয়। Like ল্যাংড়া is selling at fifty rupee, ঠিক আছে, মানে ল্যাংড়া আম হুম পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। তো এই ধরনের যে মূল্যগুলো বোঝায়, তো সেই মূল্যগুলো বোঝানোর জন্য, মূল্যগুলো বোঝালে তখন আমরা অ্যাট ব্যবহার করব। তো ওভারঅল বলতে গেলে প্রথমত আমাদেরকে হুম কোনো ছোট প্লেস, স্মল প্লেসেসের ক্ষেত্রেও আমরা অ্যাট ব্যবহার করব। হ্যাঁ, পয়েন্ট অফ টাইম বোঝালে অ্যাট ব্যবহার করব, ডাইরেকশন বোঝালে অ্যাট ব্যবহার করব, হুম তারপরে হচ্ছে বয়স বোঝালে অ্যাট ব্যবহার করব, অ্যান্ড কোনো কিছুর মূল্য বোঝালে অ্যাট ব্যবহার করব। তো এই হচ্ছে অ্যাট এর ব্যবহার। হুম তো আশা করছি তোমরা অ্যাটের ব্যবহার বুঝতে পেরেছো। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আসছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওতে আবার একটা প্রিপোজিশন নিয়ে আলোচনা করব। হুম তো ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।